হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফটার এ লং টাইম আমি আবারও ব্যাক করেছি আমার ভিডিওতে। আজকে শেয়ার করব একটা সহজ kacchi recipe. যারা স্পেশাল মোমেন্টের জন্য কাচ্চি রেডি করতে চান বা মেহমানের জন্য কাচ্চি রেডি করতে চান, কিভাবে একটা পারফেক্ট কাচ্চি রেডি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সিম্পল ওয়েতে শেয়ার করব, ছোট ছোট কিছু টিপস শেয়ার করব যেগুলো খেয়াল করলে আপনারা একদম পারফেক্টলি বাসায় কাচ্চি রেডি করতে পারবেন। চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে আমি দুই কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা সবসময় একটু হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হয়। এরপরে আমি তিন টেবিল চামচ টক দইকে এক টেবিল চামচ চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। টক দইটা যখন এরকম একটা টেক্সচার চলে আসবে তখন আর ফেটিয়ে নিতে হবে না। টক দইটা সাইডে রেখে এখন আমি মাংসটাকে একটু দেখিয়ে দিচ্ছি এটা সাইজগুলো কেমন হবে। এখানে আমি বারোশো থেকে তেরোশো গ্রামের মতো মাংস নিয়েছি। নর্মালি কাচ্চির মাংসটা হবে এক একটা পিস একশো গ্রাম বা একশো দশ গ্রাম এরকম করে। আর কাচ্চির মাংসের সাইজটা তো একটু বড় হয়। এখানে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে দেড় টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট আর দুই টেবিল চামচ কাঁচা পেঁপের জুস আর হচ্ছে হাফ কাপ বেরেস্তা। আমরা যেহেতু কাঁচা মাংসটা দমে দিয়ে কাচ্চিটা রান্না করব, সেক্ষেত্রে কাঁচা পেঁপের জুসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো লেবুর রস। এরপরে দিচ্ছি শানের কাচ্চির মশলাটা। এখানে আমি হাফ প্যাকেট দিয়ে দিয়েছি। শানের এই মশলাটা আমার অল টাইম ফেভারিট। বাকি মশলাটা আমরা ভাত লেয়ার করার সময় ব্যবহার করব। এরপরে বেরেস্তার যে অয়েলটা ছিল তার থেকে হাফ কাপের মতো আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়েছি দুই টেবিল চামচের মতো বাদাম বাটা। যে কোনো বিরিয়ানি বানানোর ক্ষেত্রে বেরেস্তার অয়েলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দুই টেবিল চামচ করে লাল মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ জিরা জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এসব কিছু মেখে এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিব নর্মাল ফ্রিজে। মাংসটা ম্যারিনেট হতে হতে আমরা চালটা রেডি করে নিব। এখানে আমি ফরচুনের বাসমতি চালটা নিয়েছি। এখানে চালটা আমি মেপে নিচ্ছি যাতে করে চালটা সিদ্ধ করতে পারফেক্ট মেজারমেন্টে পানিটা ব্যবহার করা যায়। এখানে আমি চার কাপ চাল নিয়েছি। চালগুলোকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে যদি আপনারা চিনি গুঁড়া চাল ব্যবহার করেন সেক্ষেত্রে দশ মিনিট ভিজিয়ে রাখলে এনাফ। চালটা ভিজতে ভিজতে আমরা এখানে চালটা সিদ্ধ করার জন্য পানিটা রেডি করে নিব। এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি ষোলো কাপ, অর্থাৎ এক কাপ চালের জন্য চার কাপ পানি ব্যবহার করতে হবে। আর অবশ্যই এখানে ফুটন্ত পানিটা ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ লবণ আর দুইটা স্লাইস করা লেবু আর বেরেস্তার থেকে দুই টেবিল চামচ অয়েল দিয়ে দিব। চালটা ভিজে গেলে চালটা ধুয়ে পানি ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে আমরা সিক্সটি পার্সেন্টের মতো কুক করব। আমরা যদি এখানে মাংসটা আগে রেডি করে নিতাম সেক্ষেত্রে এইটি পার্সেন্টের মতো কুক করতে হতো। যেহেতু আমরা মাংসটা কাঁচা রেডি করব সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট কুক করতে হবে। এরপরে ফ্রিজ থেকে মাংসটা বের করে আমি এর মধ্যে দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর আগে থেকে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। আলুগুলো যেহেতু কাঁচা, সেক্ষেত্রে আমি ফার্স্ট লেয়ারে আলু সবগুলো দিয়ে দিব। এরপরে ভাতগুলোকে একটার পর একটা লেয়ার করে দিয়ে দিব। ফার্স্ট লেয়ারে আমি ফিফটি পার্সেন্ট ভাত দিয়ে দিচ্ছি, এটা আপনাদের পছন্দ মতো আপনারা লেয়ার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তাগুলো একটা লেয়ার করে এর মধ্যে আমরা যে আগে থেকে মশলাগুলো রেখে দিয়েছিলাম তার থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিব। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি গোটায় দিয়েছি, এগুলা শুধুমাত্র একটা ফ্লেভার অ্যাড করবে, তেমন একটা ঝাল অ্যাড করবে না। এরপরে আরও একটা লেয়ার ভাত দিয়ে দিব। লেয়ার করা শেষ হলে এর মধ্যে আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক টেবিল চামচ বাদাম বাটাকে পানির সাথে গুলে অ্যাড করেছি, এতে করে মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে। এরপরে বাতাস বের হতে পারবে না এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর একটা পুরান তাওয়ার মধ্যে বসিয়ে দিব, এতে করে পাতিলে তলানিতে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এরপরে উপরে একটা ভারী কিছু দিয়ে চেপে দিব। এরপরে প্রথম দশ মিনিট হাই হিটে রাখতে হবে, দশ মিনিট পরে মিডিয়াম টু লোতে রাখতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পর এটা একদম পারফেক্টলি কুকড হয়ে যাবে। পঁয়তাল্লিশ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে আরও দশ মিনিট চুলার উপরে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটার কালার কতটা সুন্দর এসেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি মাংস আর আলুটা কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা সবগুলো টিপস খুব ভালোভাবে ফলো করার চেষ্টা করবেন, এতে করে একদম পারফেক্টভাবে রেডি করতে পারবেন। আর আমি এভাবে সার্ভ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করে নেবেন। মাংসটা কতটা জুসি আর নরম হয়েছে সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।